যেদিন কিয়ামতের ময়দানে আপনার থেকে এই এক কোটি পঞ্চাশ লক্ষ মাইলের সূর্য যখন মাত্র মাথার এক বিঘাত উপরে অবস্থান করবে, ওই দিনে যারা পাপী হবে, যারা গুনাহগার হবে, ওই গুনাহগারগুলোর মাথার ঘিনুগুলো টকবক করে করে ফেটে ফেটে তাদের দাড়ি দিয়ে, মুখ দিয়ে, চাওয়াল দিয়ে বের হয়ে হয়ে চলে যাবে, আর তাদের জিহ্বাগুলো পানির জন্য নাভি পর্যন্ত চলে আসবে। ও বন্ধুরে, নাস্তিকরা এই সমস্ত উদ্ভাট প্রশ্ন করল। নাস্তিকরা, আপনি বলুন তো, একটা মুরগির বাচ্চা বের হওয়ার পরে ওই মুরগিটি সে নিজের খানা খাইতে হয়, নিজে নিজে খাইতে হয়, এটা কে শিখাই দিয়েছেন? জোরে কোন কে শিখাইছে? জোরে কোন কে শিখাইছে? আল্লাহ রাব্বুল আলামিন শিখাইছে। একটা গরুর বাচ্চা হয়, ওই বাচ্চাটার হওয়ার পরেই যে মার ওলনে যে মাথা দিয়ে গুতায় খেয়াল করেন, কে বলেন তো তার ওই জায়গায় তার জন্য খাদ্য রেখে দিয়েছেন? এটা কেউ জানে না। ওই গরুর বাচ্চার মগজের মধ্যে দিয়ে দিয়েছেন কে? একটা হাঁসের ছোট বাচ্চা হওয়ার পর পরে পানির মধ্যে যে সাঁতার সাঁতরাতে চায়, এটা কে দিয়েছেন শিখায় যে হাঁসের বাচ্চা তোমাকে এভাবে থাকলে হবে না, সাঁতার কাটতে হবে, এটা শিখাইয়ে দিয়েছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ইরাকের মধ্যে হঠাৎ করে ইহুদি পণ্ডিতেরা খ্রিস্টানরা এক হইল, মুসলমানদের।
তাফসীর মিডিয়া সাতক্ষীরা একটি ইসলামিক ওয়াজ ও কোরআন তেলাওয়াত মিডিয়া।
শুধু পাখি নিয়ে চিন্তা করি, তাহলে আল্লাহ চিনতে দেরি হতে পারে না। আপনি শুনলে অবাক হবেন, হামিং বার্ড নামক একটি পাখি আছে। এই পাখিটি মাত্র তিন ইঞ্চি লম্বা হয়, এর বেশি হয় না, মাত্র তিন ইঞ্চি। এই হামিং বার্ড পাখিটি নর্থ আমেরিকাতে দেখা যায়, মাত্র তিন ইঞ্চি লম্বা হয়। সেই এক সেকেন্ডে এরকম তার পাখনাগুলো ঝাপটা মারতে পারে আশি বার। কয়বার? এক সেকেন্ডে, কিন্তু এক মিনিটে না, এক সেকেন্ডে ঝাপটা মারে আশি বার। আপনি আমি সর্বোচ্চ পাঁচবার মারতে পারি জোরে হলেও, এর বেশি মারা যাবে? সব পাখি কি সামনের দিকে দৌড়ায় না? কি সামনের দিকে যায় তো না পিছন দিকে যায়? এই পাখিটি সামনের দিকে উঠতে পারে, পিছন দিকে উঠতে পারে, জোরে কোন সুবহানাল্লাহ। সামনের দিকে যেমন দৌড়াতে পারে, পিছন দিকেও দৌড়াতে পারে। এই পাখিটি এত ছোট আকৃতির পাখি, এই পাখির মধ্যে দেখেন আল্লাহর কি নিয়ামত দিয়েছেন। এজন্য আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাও, দেখ তোমরা কি দেখো না আকাশের দিকে, পাখির দিকে? এরপরে আলপিন সুইট নামে একটি পাখি রয়েছে, সেইটা হচ্ছে সাউথ ইউরোপে পাওয়া যায়। এই পাখিটি একবার উড়াল দিলে আট মাস পর্যন্ত আসমানের উপরে ভাসে।
আট মাস ভাসে, একবার উড়াল দিলে আর নামে না, আট মাসের নিচে নামে না। ওখানেই পোকামাকড় ধরে যা খাবার পানি টানি বৃষ্টি টিষ্টি হলে যা খাবার উপরেই খায়, ও আট মাসের নিচেই নামে না। জোরে করে একবার আল্লাহু আকবার। এই আলবার্ট সুইট আট মাস উপরে থাকে, এরপরে যখন জমিনে আসে, আসার পরে যদি আবার উড়াল দেয় আবার আট মাসের নিচেই নামে না। জোরে কোন আল্লাহু আকবার। এই হোম বার্ড নামে একটি পাখি আছে, হোম বার্ড। এই পাখিটি আসমানে উড়ান্ত অবস্থায় ডিম পাড়ে। ওই ডিমটি নিচে নেমে পৃথিবীতে আসতে আসতে বাচ্চা প্রস্ফুটিত হয়ে যায়, ডিম নিচে আসে, বাচ্চা বের হয়ে যায়, বাচ্চা বের হয়ে উঠতে শুরু করে আসমানে, আল্লাহর আসমানে উঠতে শুরু করে। আল্লাহু আকবার। ভাইয়েরা আবার আমরা এই সামান্য তাপদাহের মধ্যে, গরমের মধ্যে অস্থির হয়ে যাই। দুনিয়ার গরম আমরা কেউ সহ্য করতে পারি না রে বন্ধু। এসি বলেন, সব কিছু বলেন, কোনো কিছুতে কাজ হয় না। দুনিয়ার গরমে আমরা অস্থির হয়ে যাই রে বন্ধু। সূর্য, সূর্যের রংটা হলুদ, লাল না সাদা বলেন তো দেখি? সূর্য দেখতে কেমন? হ্যাঁ, জোরে কোন। সূর্য লাল নয় রে বন্ধু, সূর্যের রংটা হলো সাদা রঙের, কিন্তু আমরা দেখি হলুদ রঙের ডিম, ডিমের কুসুমের মতো দেখতে, কিন্তু এর রং হলো সাদা। পৃথিবীর বায়ুমণ্ডলের নীল আলোর বিচ্ছুরণের কারণে ওই সাদাটা আমরা দুই নয়ন দিয়ে দেখে থাকি ডিম বা কুসুমের মতো, হলুদের মতো। জোরে কোন আল্লাহু আকবার। এই সূর্য আমাদের থেকে আমাদের থেকে এক কোটি পঞ্চাশ লক্ষ মাইল দূর অবস্থান করছে সূর্য। পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব হলো এক কোটি পঞ্চাশ লক্ষ মাইল। ধরে কোন একবার আল্লাহু আকবার। এই সূর্যের আলো, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্যের আলো ওখান থেকে ছাড়লে পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। বন্ধুরে, ওই জায়গার এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, গরমে অস্থির হয়ে যায়, পানি পানি করে দৌড়াই, কোথায় গেলে ঠান্ডা পাওয়া যায়। যেদিন কিয়ামতের ময়দানে আপনার থেকে এই এক কোটি পঞ্চাশ লক্ষ মাইলের সূর্য যখন মাত্র মাথার এক বিঘাত উপরে অবস্থান করবে, ওই দিনে যারা পাপী হবে, যারা গুনাহগার হবে, ওই গুনাহগারগুলোর মাথার ঘিনুগুলো টকবক করে করে ফেটে ফেটে তাদের দাড়ি দিয়ে, মুখ দিয়ে, চাওয়াল দিয়ে বের হয়ে হয়ে চলে যাবে, আর তাদের জিহ্বাগুলো পানির জন্য নাভি পর্যন্ত চলে আসবে।
ও বন্ধুরে, নাস্তিকরা এই সমস্ত উদ্ভাট প্রশ্ন করল। নাস্তিকরা, আপনি বলুন তো, একটা মুরগির বাচ্চা বের হওয়ার পরে ওই মুরগিটি সে নিজের খানা খাইতে হয়, নিজে নিজে খাইতে হয়, এটা কে শিখাই দিয়েছেন? জোরে কোন কে শিখাইছে? জোরে কোন কে শিখাইছে? আল্লাহ রাব্বুল আলামিন শিখাইছে। একটা গরুর বাচ্চা হয়, ওই বাচ্চাটার হওয়ার পরেই যে মার ওলনে যে মাথা দিয়ে গুতায় খেয়াল করেন, কে বলেন তো তার ওই জায়গায় তার জন্য খাদ্য রেখে দিয়েছেন? এটা কেউ জানে না। ওই গরুর বাচ্চার মগজের মধ্যে দিয়ে দিয়েছেন কে? একটা হাঁসের ছোট বাচ্চা হওয়ার পর পরে পানির মধ্যে যে সাঁতার সাঁতরাতে চায়, এটা কে দিয়েছেন শিখায় যে হাঁসের বাচ্চা তোমাকে এভাবে থাকলে হবে না, সাঁতার কাটতে হবে, এটা শিখাইয়ে দিয়েছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ইরাকের মধ্যে হঠাৎ করে ইহুদি পণ্ডিতেরা খ্রিস্টানরা এক হইল মুসলমানদের পরাস্ত করার জন্য, মুসলমানদেরকে নাগানি চুবানি খাওয়ানোর জন্য, মা মুসলমানদেরকে দাবায় রাখার জন্য ইরাকের সমস্ত ইহুদি নেতারা একত্রিত হয়ে গেল। ইহুদি নেতারা একত্রিত হয়ে বলল, মুসলমানদের কাছে চারটি প্রশ্ন করা হবে, যদি উত্তর দিতে পারো তাহলে ঠিক আছে, আর যদি উত্তর না দিতে পারো তোমাদের ধর্ম তোমরা আর প্রচার করতে পারবে পারবে না। এক নাম্বার তারা প্রশ্ন করলো, ইহুদি আলেম প্রশ্ন করলো, এক নম্বরের প্রশ্ন হলো, আমরা এখন এখানে বসে আছি, আমরা সবাই এই পীরের পীরের এই ইসালে সব মাহফিলে জান্নাতের বাগানে বসে আছি, জোরে কোন ঠিক কিনা? ঠিক না। এবার প্রশ্ন হলো, ইহুদি পণ্ডিত প্রশ্ন করে, বলো তো দেখি, আমরা সবাই এখানে বসে আছি, এখন আল্লাহ কোন জায়গায় আছে? তাদের এক নম্বর প্রশ্ন, আল্লাহ কোন জায়গায় আছে? আল্লাহ কি করছে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, আল্লাহ গোটা পৃথিবীতে একা একা কেমনে পরিচালিত করে? তিন নম্বর প্রশ্ন হলো, মুসলমানদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়ারাজে গিয়েছেন, আহ্নিক গতি ভিত করে কোন রাস্তা দিয়ে, এই কোন রাস্তা দিয়ে, কোন পথ দিয়ে, কোন গেট দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছে? এই প্রশ্নের উত্তর তিন নাম্বার প্রশ্ন, ইহুদির প্রশ্ন। চতুর্থ নাম্বার প্রশ্ন, আল্লাহর আগে কেরার পরে কেরা? আল্লাহর আগে কেরা আছে, পরে কেরা আছে? বন্ধু বলেন তো, আমার আগে একজন বক্তা ওয়াজ করে গেছে, ঠিক না? ঠিক না। আমার পরও একজন আছে, মাঝখানে আমি। তাদের প্রশ্ন হলো আল্লাহর আগে কেরা আছে, পরে কেরা আছে? এই প্রশ্ন চারটে চারটে প্রশ্ন খাড়া করেছে। যদি মুসলমান আজকে জবাব না দিতে পারে, তাহলে মুসলমানদের কপালে আজকে জনমের মতো দুঃখ আছে, জোরে কোন ঠিক কিনা?
মুসলমানদের সব সময় দাবায় রাখার জন্য তারা বিভিন্নভাবে চিন্তা করেছে, বিভিন্ন ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের ইজ্জত বাড়াই দিয়েছেন। মুসলমানদের ইজ্জত আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বাড়াইবেন, জোরে কোন ঠিক কিনা? এ আমার বন্ধুরা, এবার বলেন তো দেখি, পৃথিবীতে একজন মানুষের মুখের চেহারার সাথে আরেকজন মানুষের মুখের চেহারা কোনোদিন মেলে কেউ দেখাতে পারবেন? পারবেন এবার বলেন তো বন্ধু, ডিম সবগুলো একটা হাঁস বা মুরগিতে আপনার তা দেয়, সবগুলো সাদা ডিম বা লাল ডিম হয়, ওর থেকে সাদা কালো বিভিন্ন রঙের বাচ্চা ফোটে কিনা? এবার বলুন তো, সব যে যতই নকল করুক না কেন, কণ্ঠের স্বর নকল করুক না কেন, বন্ধুরে আমার, এক একজন বক্তার এক একজন মানুষের কণ্ঠের স্বর আমার দুলা ভাইয়ের মতো, যত মানুষ হোক না কেন এক একজনের কণ্ঠস্বর আল্লাহ রব্বুল আলামিন এক এক রকম দিয়েছেন, জোরে কণ্ঠে কিনা? এগুলো সব যিনি করেছেন তিনি কে? আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো? সাদা কেন বক? দুধ কেন এত সাদা? মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি এগুলো কেমন করে হয়? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গোলার সুর বুড়ি আঙ্গুলির টিপ। আল্লাহ পাক একজন আছে, প্রমাণ হলো ঠিক। সবই যে প্রভুর করুণারি দান, সবই যে প্রভুর করুণারি দান, নত শিরে সেজদা করো ও হে মুসলমান। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে বন্ধুরা আপনার তাহলে ইহুদি প্রশ্ন করেছে কয়টা? জোরে কোন কয়টা? আরো জোরে। জোর হলে কই জোরসে মারেন। সময় শেষ হয়ে গেলে, শেষ হয়ে গেলে। ভাইয়ের আমার এক নম্বর প্রশ্ন হলো আল্লাহ কোথায়? আল্লাহ আমরা এখানে রয়েছি, এই সংবাদটা এই খবরটা হযরতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুসলমান ব্যক্তিদের মধ্যে এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারতেছিল না। বন্ধুরা আমার, এমনি মুহূর্তের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাত্র তেরো বছরের ছোট একটা বালক, আমার এই সোনামণিদের মতো মাত্র তেরো বছর বয়স, তেরো বয়সের একটা বাচ্চা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কানার কয়ে যেন পৌঁছায় দিয়েছে, মুসলমানেরা কেউ এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারে না। এই কথা যখন পৌঁছায় গেল, যাওয়ার পরে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তেরো বছরের একটা বালক ও বাচ্চা হাফেজে কোরআন, কাপড়ের ব্যবসা করে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইরাকের ঘটনা, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি যখন আসলেন, আসার পরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলল, মুসলমানেরা এবং ইহুদি খ্রিস্টান মিলে বড় প্যান্ডেল করে বড় মাঠের মধ্যে চারটে প্রশ্নের জবাব দিতে হবে। কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন জবাব দিতে হবে। দিতে পারে নাই, মুসলমানরা ঘাবড়াই গেছে, কেউ বলতে পারছে না এই চারটে প্রশ্নের উত্তর কি হবে। এমনি মুহূর্তে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি এসে গেলেন, এসে বলছে, ছোট বাচ্চা মানুষ স্টেজে দাঁড়ায় বলছে, এই চারটা প্রশ্নের জবাবের জবাব উত্তর আমি দান করবো। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা বলার সঙ্গে সঙ্গে উপস্থিত সব মানুষ বলছে, মনে হয় বাচ্চাটার মাথা খারাপ হয়ে গেছে। এত বড় বড় হুজুর থাকতে, বড় বড় আলেম থাকতে, মুসলমান পণ্ডিত থাকতে কেউ উত্তর দিতে পারে না। ওই বাচ্চা লাভ মেরে স্টেজে এসে বলে, আমি এই চারটে প্রশ্নের জবাব দেব। মনে হয় বাচ্চা মাথা খারাপ, পাগল। এজন্য এই কথা বললো, বললো বাচ্চা তোমার কি মাথা ঠিক আছে, তোমার ব্রেন কি ঠিক আছে? বলে হ্যাঁ ঠিক আছে। দেখতে ছোট হলে কি হবে, সাপের বিষ আছে, ছোট সাপের বিষ আছে না? দেখতে ছোট হলে কি হবে, ছোট সাপেরও বিষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে এত জ্ঞান দান করেছিলেন, এত মেধা শক্তি দিয়েছিলেন, এত তীক্ষ্ণ ব্রেনের অধিকারী করেছিলেন, যার কোরআন হাদিসে রিসার্চ করেছে ওই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আজকে পৃথিবীর কোটি কোটি মুসলমানেরা চার ভাগের তিন ভাগ মুসলমান ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সেই ফতোয়াগুলো মেনে চলে। জোরে কোন ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি স্টেজে এসে হাজির হয়ে গেল। ইহুদিরা চমকে গেল, খ্রিস্টান পণ্ডিতেরা চমকে গেল, মুসলমানের অবাক হয়ে গেল, মুসলমান আলেমদের মধ্যে সবাই অবাক হয়ে গেল, হতাশায় পড়ে গেল, হায় হায় আমরা তো পারি নাই, ছোট বাচ্চা কেমনে উত্তর দেবে? বলল, বাচ্চা যদি তুমি জবাব ঠিক মতো না দিতে পারো তাহলে কিন্তু তোমার কল্লা থাকবে না।
তোমার কল্লা উড়ে যাবে, মাথা থাকবে না, দেহ আলাদা মাথা আলাদা হয়ে যাবে। এখনো বলছি, যদি ঠিক মতো উত্তর দিতে পারো তাহলে স্টেজে দাঁড়াইতে পারো, নতুবা স্টেজ ছেড়ে এখনো সময় আছে নেমে চলে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুসলমান, মুসলমান কারোর কাছে মাথা নত করে, কাউকে সিজদা দেয় না, কারোর কাছে মাথা নত করে না। মুসলমান হলো একমাত্র আল্লাহকে সিজদা দেয়, আল্লাহর গোলামি করে। মুসলমান ছোট বাচ্চা, তেরো বছরের যুবক, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলল, মাথা ঠিক আছে, পাগল নয়। এই তেরো বছর বয়সে কোরআনের হাফেজ, চিন্তার কারণ নাই। এরপরে বাবার কাপড়ের দোকানে কাপড়ের ব্যবসা করি, কোনো অসুবিধাও নাই, মরার কোনো ভয় নাই। কারণ এই উত্তর আমি ছোট মানুষ হলে কি হবে, চারটা প্রশ্নের উত্তর দিতে আমার কোনো সমস্যা নাই। জোরে কোন একবার আল্লাহু আকবার। আজ মুসলমানরা, বিভিন্ন মানুষেরা, এই বিভিন্ন মানুষ আপনারা জেনে খুশি হয়ে যাবেন, দক্ষিণ আফ্রিকার খ্রিস্টান পাদ্রী খ্রিস্টান পাদ্রী ফাদার ইব্রাহিম রিসর্ট রিসমন, তিনি স্বপ্ন দেখলেন কে যেন রাত্রে তার কাছে এসেছেন। রাত্রে এসে বলতেছেন রাত্রে এসে বলতেছেন তুমি সাদা কাপড় পরিধান করবে। পরে সে সকালে পাত্তাই দিল না, পরের দিন রাত্রে আবার একই স্বপ্ন দেখলো, সাদা কাপড় পরিধান করবে। এবার সকালে চিন্তা করে সাদা কাপড় পরে মুসলমানেরা, জোরে কোন ঠিক না? এরপরের দিন তৃতীয় রাত্রে আবার একই স্বপ্ন দেখলেন। ইব্রাহিম দক্ষিণ আফ্রিকার খ্রিস্টান ফাদার ইব্রাহিম রিসমন আবার তৃতীয় দিন রাত্রি একই স্বপ্ন দেখলেন। দেখার সঙ্গে সঙ্গে বলছেন যে আমাকে তো সাদা কাপড়, একই ব্যক্তি এসে বলছে তুমি সাদা কাপড় পরিধান করবে। ইব্রাহিম রিসার্চ ইব্রাহিম রিসমন এবার বলছে, তাহলে কি আপনি আমাকে মুসলমান হতে বলছেন? বলছে হ্যাঁ মুসলমান হতে বলছি। বলছে আমি হলাম এই দক্ষিণ আফ্রিকার লক্ষ লক্ষ মানুষের ইহুদি খ্রিস্টানদের ধর্ম যাজক, আমি আজকে হঠাৎ করে কেমনে মুসলমান হব? ওই খ্রিস্টানেরা আমার কি জ্যান্ত রাখবে, আস্ত রাখবে? বলছে চিন্তার কোনো কারণ নাই, আমি বলেছি তুমি মুসলমান হবে, কারণ ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলমানদের জন্য মৃত্যুর পরে রয়েছে জান্নাতের গ্যারান্টি। জোরে কোন ঠিক কিনা? এবার ইব্রাহিম রিসমন সাদা কাপড় পরে যখন তার গির্জার মধ্যে ঢুকলেন, চিন্তা করলো মানুষেরা যখন এখন তারা আসবে গির্জার মধ্যে কি জবাব দেব তাদের কাছে, এই চিন্তায় বিভোর হয়েছে। এমনি মুহূর্তে দেখলো যেই খ্রিস্টানটি আছে সেও ইব্রাহিম রিসমন যেমন সাদা একটা কাপড় পরিধান করেছে, আর সাদা একটা পরেছে, একটা কাপড় পরিধান আপনার পরেছে আর একটা গায়ের উপরে দিয়েছে। যেমন হাজিরা যারা হজ করতে যায় একটা কাপড় লঙ্গির মতো করে কাটা কাপড় বেঁধে রাখে কোমরে, আর একটা গাপের গায়ের উপরে দেয় যারা হজ করতে যায়, ওমরা করতে যায়, জোরে কোন ঠিক কিনা? এই পোশাক খ্রিস্টানরা ব্যবহার করে।
ইব্রাহিম রিসমন একই কায়দায় যখন ব্যবহার করলেন, ব্যবহার করার পরে দেখলো আজকে খ্রিস্টান যেই লোকগুলো আসে তারা ওই একই দুইটা করে কাপড় ব্যবহার করে আসে। জোরে কোন একবার আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফেরও বেঈমান, দেওর সে হুমকার কররে তোলপাড়, পাপ দুনিয়া ভেঙে করো রে সুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর। ভাইরা আবার এবার ইব্রাহিমের ইসমন যখন এক একজন করতে করতে লক্ষ অধিক ইহুদি ওই গির্জার পাশে চলে আসলো। গির্জার পাশে যেই মাত্র চলে এসেছে, সবার ড্রেস হলো মুসলমানেরা যেই ওমরা খানে কাবায় যায় ওমরা এবং হজ করার জন্য যে সাদা পোশাক পরিধান করে, আজকে গির্জায় যত মানুষ আগমন করেছে সবগুলো ইব্রাহিম রিসমন যেই স্বপ্ন দেখার কারণে যেই পোশাক পরিধান করে গির্জায় এসেছে, বাকি সমস্ত দক্ষিণ আফ্রিকার সমস্ত মানুষগুলো একই পোশাক পরিধান করে গির্জায় প্রবেশ করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার ইব্রাহিম রিসমন বলছে, ইব্রাহিম রিসমন বলছে, তোমরা আজকে সবাই খ্রিস্টানদের পোশাক বাদ দিয়া কি জন্য আজকে এই সাদা পোশাক পরিধান করে আসলে, মুসলমানদের পোশাক পরিধান করলে? ইব্রাহিম রিসমান খ্রিস্টান ফাদার, খ্রিস্টান ফাদার আফ্রিকার কালো মানুষ একজন খ্রিস্টান ফাদার, উনি এবার বলছে, ওনার প্রশ্ন উত্তর ওই সমস্ত খ্রিস্টানরা বলছে, ও আমাদের খ্রিস্টান ধর্মযাজক ফাদার শোনেন, আপনি যেই স্বপ্ন তিন দিন ধরে দেখতেছেন আমরা সবাই এই স্বপ্ন, এই একই স্বপ্ন আজকে গত তিন দিন ধরে রাত্রে একই স্বপ্ন, কে যেন আমাদের কাছে আসছে আর মুসলমান হতে বলছে। জোরে কোন আল্লাহু আকবার। এই স্বপ্ন দেখেছি, দেখার কারণে আমরা আজকে পোশাক পরিধান করে আসার জন্য যেই লোকটি রাত্রে আমাদের কাছে ঘোষণা দিয়ে গেছেন, এই পোশাক পরে আমাদেরকে গির্জা আসার জন্য বলেছেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার ইব্রাহিম রিসপন্ড মনে করছে ভয়ের কোনো কারণ নাই, যেহেতু এই লোকগুলো মুসলমান হবে বলে মুসলমানের পোশাক পরিধান করে গির্জায় আগমন করেছে, এই জন্য তারা চিন্তা চিন্তা না করে এক বাক্যে ইব্রাহিম রিসপন্ড বলে দিল, ও খ্রিস্টানেরা তোমরা শুনে নাও, আমি দক্ষিণ আফ্রিকার খ্রিস্টানের তোমরা শোনো, আজকে আমার জীবনের শেষ কিনারা, বয়সের শেষ পর্যায়ে উপনীত হয়েছি। তোমাদেরকে বাইবেল নিয়ে কত লেকচার দিয়েছি, কত বর্ণনা দিয়েছি, আজকের থেকে আমি আর বাইবেল নিতে চাই না। আমি আজকের থেকে কালেমা পড়ে মুসলমানদের কোরআন আমার হাতে রাখতে চাই। জোরে কোন একবার আল্লাহু আকবার। ইব্রাহিম রিশাদ যেই মাত্র স্মরণ যেই মাত্র এই ঘোষণা দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে এক লক্ষ খ্রিস্টান, দক্ষিণ আফ্রিকার এক লক্ষ খ্রিস্টান, এই এক লক্ষ খ্রিস্টান বলল ইব্রাহিম রিসমানও আমাদের ফাদার, আমাদের খ্রিস্টান, খ্রিস্টানদের বড় ধর্মীয় নেতা, আপনি যেহেতু মুসলমান হয়েছেন, আপনি গত দিন দিন ধরে যেই স্বপ্নটি দেখেছেন আমিও একই সেই দিন ধরে আমরাও সেই স্বপ্ন দেখেছি। অতএব চিন্তার কোনো কারণ নেই, আপনি আগে কালেমা পড়েছেন, আমরা আপনার হাতে সবাই কালেমা পড়ে এক লক্ষ খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য চিন্তার কোনো কারণ না, আগামী দিনের পৃথিবী মুসলমানদের পৃথিবী, আগামী দিনের পৃথিবী কোরআনের পৃথিবী। প্রিয় বন্ধুরা আমার, আমার সময় শেষ হয়ে গিয়ে আরো পাঁচ মিনিট পাঁচ মিনিট।